ঈদ মানে খুশি, ঈদ মানে একটা অন্যরকম আনন্দ। আর ঈদকে ঘিরে কম বেশি সবারই অনেক বেশি আয়োজন থাকে। তো দেখতে দেখতে সেই 2024 সালের ঈদটাও চলে গিয়েছে, কিন্তু আমার ভিডিওটা একটু পুরনো হয়ে গিয়েছে, কারণ আমি ঈদের বেশ কিছুদিন পরে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই নিজ নিজ অবস্থানে ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। এটা ছিল এই কিছুদিন আগে 2024 সালে ঈদের দিন। ওই দিন আসলে আমার ভিডিও দেওয়া সম্ভব হয়নি, আর এর পরের দিনেও সম্ভব হয়নি। আসলে ঈদ চলে গেলেও ঈদকে নিয়ে কিন্তু আমাদের মানে একটা জল্পনা কল্পনা বা আয়োজন ঘিরে থাকে প্রায় 7 দিন ধরে। প্রথম দিন নিজের ঘরে কাজকর্ম থাকলেও পরে কিন্তু ঘোরাঘুরির মধ্য দিয়েই দিন চলে যায়। এর বাসায় যেতে হয়, ওর বাসায় যেতে হয়, আবার আমার বাসাতে গেস্টদেরকে দাওয়াত দিতে হয়। তো এই কয়টা দিন এভাবেই কেটে গিয়েছে ঈদের পরের যে কয়টা দিন। তো সে কারণে আসলে ঈদের দিনের ভিডিওটি আপলোড দেওয়া হয়নি, তো সেজন্য একটু দেরি হয়ে গিয়েছে। আর ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি যে কাজটি করি সেটা হচ্ছে আমি আমার রুমটাকে একটু গুছিয়ে নেই এবং পরিপাটি করে নেই। এই কাজটা করতে ঈদের দিন আমার কাছে ভীষণ ভালো লাগে। এই কাজটা করার সাথে সাথে মনে হয় যে হ্যাঁ, ঈদ চলে এসেছে। আসলে ঈদের দিন শুধু নিজে নতুন নতুন জামা কাপড় পরলে তো হবে না, বিছানা বালিশকেও নতুন নতুন জামা কাপড় পরাতে হবে এবং চারপাশে অনেক কিছুই নতুন নতুন করতে হবে, তাহলেই হচ্ছে ঈদ ঈদ বোঝাবে। আর ছোটোবেলাতে কিন্তু ঠিক এভাবেই আমাদের মনে হতো যে হ্যাঁ, আজকে একটা বিশেষ দিন, মানে ঈদের দিন। আমাকে সকালবেলা দেখতাম যে পুরো ঘর হচ্ছে ক্লিন করে সব নতুন নতুন জিনিস দিয়ে সাজিয়ে তুলতেন। তো সেটার ধারাবাহিকতা এখন আমি বজায় রাখার চেষ্টা করছি। আর এদিক থেকে অনেক ডেজার্ট তৈরি করেছিলাম, কিন্তু তার ভেতরে শুধু এই পুডিংটাই ভিডিও করা হয়েছিল, কারণ ঈদের দিন ব্যস্ততার কারণে আসলে সকালবেলা এত কিছু ভিডিও করা সম্ভব হয়নি। যতটুকু হয়েছে অতটুকুই ভিডিও করেছিলাম। আসলে ঈদের দিন সকালবেলা নামাজ পড়ে আসার পরেই সবাইকে হচ্ছে সবার প্রথমে যে জিনিসগুলো সার্ভ করতে হয় সেটা হচ্ছে ডেজার্ট আইটেম, মানে মিষ্টি খাবার। তো ওই সময়টাতে না একটা ব্যস্ততা পড়েই যায়, মানে সবাইকে গুছিয়ে গুছিয়ে দিতে। তো তখন যে ক্যামেরাটা ধরে আসলে ভিডিও করব ওই মন মানসিকতাটাও থাকে না, আর ওই হচ্ছে সময়টাও থাকে না। তো যাই হোক, এদিক দিয়ে যেহেতু ঈদের দিন একটু বিশেষ রান্না করার কথা, তাই বিশেষ বিশেষ কিছু রান্না করার চেষ্টা করেছি।
আজকে তেমন কিছু রান্না করব না, অল্প কিছু আইটেমই রান্না করব। কেননা ঈদকে ঘিরে এমন হয় যে প্রতিদিন এক একজনের বাসাতে দাওয়াত থাকে, তারপরে হচ্ছে আবার ঈদের পরে আমাদের বাসাতেও অনেক মানুষের দাওয়াত থাকে। তো প্রতিদিনই দেখা যায় যে এরকম খাবার দাবার খাওয়া হয়। তো সেজন্য যেহেতু আজকে শুধু নিজেরাই খাওয়া দাওয়া করব, অল্প কিছু আইটেম করার চেষ্টা করছি। তারপরও যতটুকু না করলেই না, যতটুকু না করলে আসলে ঈদ ঈদ মনে হবে না, ঠিক অতটুকুই করছি। আর আমার বাসায় সবাই যে খাবারগুলো বেশি পছন্দ করে ঠিক ওই কয়টা আইটেমই করছি। তো ওইদিকে আমি গরুর মাংস রান্না করতে বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। বিশেষ কিছু খাবার মানেই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এটা প্রত্যেকটা খাবারে যদি একটু ছড়িয়ে দেয়া যায় তাহলে খাবারের টেস্ট অনেক বেশি ভালো লাগে। আর এই জিনিসটা দেওয়ার আমি সবসময় পোলাও বা রোস্ট হোক, মানে প্রত্যেকটা জিনিসই দেওয়ার চেষ্টা করি, আসলে খেতে অনেক মজা লাগে। জানি না কার কার ভালো লাগে, আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের কার কার ভালো লাগে। কারণ অনেকেরই আবার শুনেছি যে এই পেঁয়াজ বেরেস্তার যে গন্ধটা সেটা হচ্ছে সহ্য করতে পারে না। যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম। যেহেতু ঈদ শেষ হয়ে গিয়েছে আর এখন যারা আমার ভিডিওটি দেখছেন তারা হয়তো ঈদের আমেজ কাটিয়ে এখন আবার দৈনন্দিন জীবনে ফেরতও চলে এসেছেন। তো তাদের কাছে আমার জানার খুব ইচ্ছা ছিল কেমন কেটেছে আপনাদের দিন, আমাকে বলতে পারেন। আর ঈদে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন? আমার এখন আর ঈদের দিন তেমন কোথাও ঘুরতে যাওয়া হয় না, কারণ আমার শ্বশুর শাশুড়ি গত হয়েছেন প্রায় অনেক দিন হয়েছে। শাশুড়িকে বিয়ের কিছু বছর পেয়েছিলাম, আর শ্বশুরকে তো আসলে আমি দেখতেই পাইনি। আর আমার বিয়ের 2 বছরের মাথায় আমার শাশুড়িও গত হয়ে যান, তো সে কারণে আসলে ওইভাবে শ্বশুরবাড়িতে ঈদ উদযাপন করা হয়নি, কারণ আমার শ্বশুরবাড়িটা একেবারেই এখন ফাঁকা পড়ে আছে। আমার হাজব্যান্ডরা 3 ভাই, তার মধ্যে এক ভাই হচ্ছে দেশের বাহিরে থাকে আর 2 ভাই হচ্ছে দেশেই থাকে। তো ওই যতটুকু ঈদের পরের দিন হচ্ছে আমরা হচ্ছে ভাইয়ার বাসাতে বেড়াতে যাই, ভাইয়ারা আমাদের বাসায় আসে, জাস্ট এতটুকুই। আর এছাড়া হচ্ছে আমার বাবার বাড়ির দিকে প্রত্যেকবার ঈদে যাওয়া সম্ভব হয় না, কারণ হচ্ছে ঈদের সময় আপনারা জানেন খুবই রাশ টাইম থাকে, রোড ঘাটের অবস্থা খুবই খারাপ থাকে, তো যেতে অনেক কষ্ট হয়, তো সব সময় যাওয়া সম্ভব হয় না। ধরেন কোরবানির ঈদে গেলে রোজার ঈদে যাই না, আবার রোজার ঈদে গেলে কোরবানির ঈদে যাই না। তো ম্যাক্সিমাম সময় হচ্ছে নিজেরা নিজেরাই ঈদ উদযাপন করা হয়। তো এটাও একটা ভালো লাগা বলা যায়, কিন্তু একদিক থেকে খারাপও লাগে। আসলে ঈদ মানে বলতে কিন্তু বোঝায় একটা পরিবার, যত মানুষজন একসাথে হবে অতই বেশি ঈদের আনন্দ হবে। এই যে রান্নাবান্না করে একসাথে সবাইকে নিয়ে খাওয়ার মজাটাই একটা অন্যরকম মজা।
আসলে দুনিয়াতে যখন যার যে পরিস্থিতি আসবে তাকে সেটাই মেনে নিতে হবে, এর বাইরে আসলে কিছু করার নেই। তো আমার অবস্থাও আর কি সেটাই হয়েছে। তারপরও আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ডরা, তারপর হচ্ছে আমার যে ফ্রেন্ডরা, সবাই মিলে একসাথে ঈদের পরে আর কি গেট টুগেদার করি, সেটাও অনেক মজার বিষয়, সেটাও ভালো লাগে। তো যাই হোক, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রোস্টটা তৈরি করার জন্য আমি হচ্ছে মাংসটাকে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে হচ্ছে সেটাকে তেলে ভেজে নিয়েছি। আর এই মাংসটা না ভাজাটা খুবই টাফ, এ কারণে টাফ বলছি যে এই মাংসটা যখন আপনি গরম তেলে দিবেন এত পরিমাণে তেল ছিটে যে বলার বাইরে। আসলে তেল যখন ছিটে ওঠে রান্না করার সময় সেটা আমার কাছে খুবই ভীতিকর লাগে, কারণ তেল যখন ছিটে কোথাও পড়ে পরবর্তীতে ওই জায়গাটাতে আসলে এত বেশি কষ্ট হয়। তো সেজন্য রান্না করার সময় এই যে তেল ছেটার যে অপশনটা, সেটাকে আমি আসলে খুব ভয় পাই। আর এই রোস্ট রান্না করতে আসলে প্রচুর পরিমাণে তেল ছিটে ওঠে। আর এটাকে ঢেকে রান্না করা যায়, মানে ঢেকে ভাজা যায়। তো সেক্ষেত্রে হচ্ছে মাংসটা খুব সুন্দর করে ভাজা হয় না, এই জন্য ঢেকে দিচ্ছি না। যেহেতু ঈদের দিন রান্না করব, একটু সুন্দর করেই রান্না করি। আর আমি যেভাবে রোস্ট রান্না করছি এটা আসলে কোনো অথেন্টিক রোস্টের রেসিপি না। আমার মন যখন যেটা চায়, যেদিন যেভাবে চায় সেভাবেই রান্না করি। তো যাই হোক, আসলে খারাপ হয় না, ভালোই হয়। এক একদিন এক একভাবে রান্না করার ট্রাই করি, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এই যে রান্না করছিলাম এটাও আমার কাছে খুব ভালো লেগেছে, খারাপ হয়নি। এবং আমি এটা রান্না করে অনেক প্রশংসাও পেয়েছি যে আজকের দিনের এই রোস্টটা মজা হয়েছে। আমি আসলে তেমন কোনো মশলাই ইউজ করিনি, জাস্ট অল্প কিছু মশলা, আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে কিছু বাদাম, কিশমিশ। আপনারা যে কোনো বাদাম ইউজ করতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম দুইটাকেই ইউজ করেছি। আর এছাড়াও এখানে টক দই, সস এবং জাস্ট শেষের দিকে একটু দুধ ইউজ করেছি। আমার কাছে আসলে অথেন্টিক বলে কোনো রান্না নেই। মনের মাধুরী মিশিয়ে আমি যেটাই রান্না করি সেটাই আমার কাছে অথেন্টিক রান্না। এবং মনের মাধুরী মিশিয়ে যখনই যেটা রান্না করি না কেন, যেভাবেই রান্না করি না কেন, কেন জানি খেতে সেটাই বেশি ভালো লাগে। আসলে পুরোটাই হচ্ছে নিজের উপর নির্ভর করে। আমার এখনও মনে আছে যখন আমি ইন্টারমিডিয়েট পড়তাম তখন হচ্ছে আমি টুকটাক রান্নাঘরে যেতাম রান্না করার জন্য। তো মা ভীষণ বকতেন রান্নাঘরে গেলে। তার একটা বিশেষ কারণ ছিল। আমার মা হচ্ছে খুবই গোছানো মানুষ, মানে সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখতেই সে পছন্দ করতেন এবং রান্নাঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে রাখতেন। তো আমি যেহেতু রান্না করতে যেতাম আর আমি তখন রান্না পারতাম না বললেই চলে, তো আমি যখন রান্না করতে যেতাম সব কিছু হচ্ছে এলোমেলো করে ফেলতাম। তো ওই জিনিসটা মা আসলে একেবারেই পছন্দ করতো না। তো সেখান থেকে হচ্ছে আমার জীবনে টুকটাক রান্নার সূত্রপাত। আর এখন যেরকম ফেসবুক, ইউটিউব আছে, তখন তো আসলে ওইগুলো ছিল না। তখন হচ্ছে বিভিন্ন সময় পেপার দেখে রান্না করা শুরু করেছিলাম।
তো সেই পেপারে রান্না দেখে দেখে রান্না করতাম। সেখানে বলা হতো যে 1 টেবিল চামচ হচ্ছে লবণ দিতে হবে বা 1 টেবিল চামচ হচ্ছে রসুন বাটা দিতে হবে, 1/4 কাপ হচ্ছে চাল দিতে হবে, মানে বিভিন্ন ধরনের মেজারমেন্ট করে আর কি সেখানে বলা হতো। তো আমার মনে আছে আমি তো আসলে একদম স্টার্ট করেছি রান্না করা একদমই নতুন। তো আমি একদম নিখুঁতভাবে চামচ নিয়ে সেগুলোকে একদম মেপে মেপে তারপরে হচ্ছে দিয়ে দিয়ে রান্না করতাম। তো আমার কাছে আসলে সেই দিনগুলো মনে পড়লে এখন হাসি আসে। এখন অনেকেই বলবেন আসলে কেন হাসি আসে, তার একটাই কারণ হচ্ছে এখন হচ্ছে মন যতটুকু মশলা চায় অতটুকু মশলাই দিয়ে দেই। কোনো চামচ মাপামাপি নাই, কোনো কিছু মাপামাপি নাই, এমনকি লবণটাও হচ্ছে মেপে দেখি না, আর যতটুকু লবণই দেই পারফেক্টলি কেমন জানি হয়ে যায়। আসলে সব কিছু অভিজ্ঞতা। তো এখন যদি ওই দিনগুলো মনে করি আসলে হাসি আসে। আসলে সব কিছুই হচ্ছে অভিজ্ঞতা। প্রথম প্রথম সব কিছুই মনে হয় যে কতটা জটিল। তো রান্না করতে করতে এখন এমন হয়েছে যে কোনো কিছুর মাপ ঝাপ কিছুই লাগে না, যতটুকু মনে হয় অতটুকুই দিয়ে দেই এবং পারফেক্টও হয়। আর আমি জানি এই জিনিসটা আমার মতো অনেক আপুদের সাথেই হয়েছে, যে প্রথম প্রথম যখন রান্না করতেন সব কিছু একদম মেপে মেপে দিতেন, নিখুঁতভাবে দিতেন, মানে খুব পারফেক্ট করার ট্রাই করতেন। কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু যখন অভিজ্ঞ হয়ে গিয়েছেন এখন কিন্তু আর কোনো কিছু মাপামাপির প্রয়োজন হয় না। তো যাই হোক, ওই দিক থেকে কিন্তু আমার মুরগির রোস্ট রান্না করা শেষ হয়ে গিয়েছে। আর এক চুলাতে আমি পোলাও রান্না করতে বসিয়েছি, আর এখানে ডিমের কোরমা রান্না করেছি। আমার বাসাতে আবার ডিমের কোরমাটা খুবই মজাদার একটা খাবার সবার কাছে, সবাই এই খাবারটা খুব পছন্দ করে, ইভেন আমিও অনেক পছন্দ করি। পোলাওর সাথে কিন্তু ডিমের কোরমাটা খেতে খুব মজা লাগে। আর এই রান্নাটা কিন্তু ইজিলি খুব ঝটপট করে হয়ে যায়। তো যাই হোক, আমি ডিমের কোরমাটা হচ্ছে সার্ভ করে নিচ্ছি। আর ঈদের দিন আমার একটু রান্না করতে আজকে দেরি হয়ে গিয়েছিল, কারণ প্রত্যেকবার ঈদে আমি গরুর মাংসটা আগের দিন রাতে রান্না করে ফেলি, কিন্তু আজকে মানে এইবারের ঈদে আর কি গরুর মাংসটা আমি ঈদের দিনই রান্না করেছিলাম, কারণ ঈদের আগের দিন রান্না করা হয়নি। ডেজার্ট আইটেমগুলো সব হচ্ছে ঈদের আগের দিন তৈরি করে ফেলেছিলাম, কারণ ডেজার্ট আইটেমগুলো কিন্তু সকালের দিকে ঠান্ডা অবস্থায় খেতেই মজা লাগে, আর যেহেতু এখন গরমের সিজন, তো এ সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিসই ভালো লাগে। তো এই জন্য রাতে যেহেতু অনেকগুলো আইটেম একসাথে রান্না করেছিলাম, গরুর মাংস রান্না করার আর সময় হয়নি। তো সকালবেলা হচ্ছে সেই গরুর মাংস রান্না করতে হয়েছে, একই সাথে আরও অন্যান্য রান্না। তো সে কারণে রান্নায় একটু পিছিয়ে পড়েছিলাম, কিন্তু তারপরও সময়ের মধ্যেই রান্নাটা কমপ্লিট করে ফেলেছিলাম।
আর ঈদের দিন দেরি করে খাওয়াটা কিন্তু আমার কাছে একদমই পছন্দ না, যেহেতু এটা আমাদের মুসলমান ধর্মের একটা বড় একটা উৎসব, তো সব কিছু পারফেক্টলি সময় মতো করাটাই আমি পছন্দ করি। তো যাই হোক, এখানে যা যা রান্না করেছি সব কিছুর উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আর এগুলো রান্নার সময়তেও দিয়েছি আর রান্না কমপ্লিট করার পরেও আমি দিয়েছি। ওই যে প্রথমে বলেছিলাম এটা খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি প্লেট রেডি করছিলাম। আর এই প্লেট রেডি করাটা কিন্তু আমার অন্যতম একটা পছন্দের কাজ, কারণ নিজে যখন এত মনের মাধুরী মিশিয়ে রান্না করি আর সেগুলোকে হচ্ছে প্লেটে এত সুন্দর করে পরিবেশন করি, তো সে জিনিসটা আমার কাছে আসলে খুবই অন্যরকম একটা ভালো লাগে। তো যাই হোক, ঈদের দিনে এটাই ছিল আমাদের শর্টকাট মেনু। ঈদের দিন ঘোরাফেরা বলতে বিকালবেলা একটু ছাদে এসেছিলাম। এই যে সুন্দর একটা বাতাস ছিল এটাকে উপভোগ করছিলাম। আর সন্ধ্যার দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এই ছিল আমাদের 2024 সালের ঈদ। আর আপনাদের এই সালের ঈদটা কেমন কেটেছে আমাকে জানাতে পারেন। আর আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।